নমস্কার বন্ধুরা, Mom's Magical Tips and ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা এতদিনে আপনাদের বাচ্চাদের নিশ্চয়ই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ এই দুটোই খুব ভালোভাবে শিখিয়েছেন। আজকে আমি ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের কিভাবে যোগ করা যায় বা ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণর বিভিন্ন আকার ইকার এগুলো মিশিয়ে কিভাবে শব্দ গঠন করানো করা যায় এবং সেগুলো কত সহজে বাচ্চাদেরকে শেখানো যায় সেই ব্যাপারেই কিছু টিপস শেয়ার করব এবং কিছু ওয়ার্কশিটও দেখাবো, যার মাধ্যমে আপনারা খেলার ছলে বাচ্চাদের টেস্ট নিতে পারবেন যে বাচ্চারা বিভিন্ন রকমের শব্দ গঠন ঠিকঠাক শিখছে কিনা। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা তো খুব ভালোভাবেই জানেন যে ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের যোগ ব্যাপারটা কি। আসলে আমরা স্বরবর্ণের যেসব অক্ষরগুলো পড়ি তার যে উচ্চারণ হয়, যেমন আকার, আ থেকে আকার, হর্ষই থেকে হর্ষিকার, দীর্ঘই থেকে দীর্ঘিকার, সেইগুলো ব্যঞ্জনবর্ণের সাথে আমরা কিভাবে ব্যবহার করি সেটাই হচ্ছে ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের যোগ যোগ করা। তো এই ব্যাপারটা বাচ্চাদেরকে শেখানোর জন্য আমরা প্রথমে এরকম বই থেকে না শিখিয়ে আপনারা এরকম করতে পারেন, কোনো সাদা পেজের মধ্যে আপনারা আলাদা আলাদা করে এইভাবে লিখে বাচ্চাদের প্রথমে শেখান। প্রত্যেকটা স্বরবর্ণ থেকে কি কি ধরনের কার হয়, আকার, হর্ষিকার, দীর্ঘিকার, হর্ষুকার, এই ব্যাপারটা পুরো ব্যাপারটা ক্লিয়ার করুন বাচ্চাদের কাছে আগে। প্রথমেই সব একসাথে শেখাতে যাবেন না, প্রথমে দুটো দুটো করে শেখান। হয়তো প্রথম দিন আকার আর হর্ষিকার শেখালেন, তারপরে দীর্ঘিকার হর্ষুকার শেখালেন, এবং এই দুটো দীর্ঘিকার হর্ষুকার যখন শেখাবেন, দীর্ঘিকারের সাথে হর্ষিকারের যে কি পার্থক্য সেটাও কিন্তু বাচ্চাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে দেবেন। যেমন হর্ষিকার আগে বসে এবং একটা সিঙ্গেল ছাতার মতো দাগ, এবং দীর্ঘিকারটা পিছনে বসে এবং এখানে ডবল একটা দাগ থাকে, সেই ব্যাপারটা বাচ্চাদেরকে ক্লিয়ার করে দেবেন। আপনার বাচ্চা যখন আকার, ইকার, হর্ষুকার, দীর্ঘকার বা সমস্ত কিছু মোটামুটি চিনে যাবে, তখন আপনি বাচ্চারা ঠিকঠাক চিনেছে কিনা তার জন্য এই ধরনের টেস্ট নিন। যেমন একদিকে অক্ষরটা লিখে দিন এবং অন্যদিকে তার যে কার হয় সেটা লিখে দিন। তো এবং বাচ্চাকে বলুন ম্যাচ করাতে, তো বাচ্চা আপনার এইভাবে ম্যাচ করাবে, হর্ষিকার কোথায় আছে এখানে, দীর্ঘিকার কোথায় এখানে। তো এইভাবে বাচ্চাকে বলুন মেলাতে একটার সাথে একটা, তাহলে আপনার কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে যে আপনার বাচ্চা ঠিকঠাক চিনেছে কিনা। এবং আপনার বাচ্চা যদি প্রত্যেকটা আকার ইকার ঠিকঠাকভাবে চিনে যায়, তখন আপনি বাচ্চাদের এই ধরনের ওয়ার্কশিট দিন। এরকম কতগুলো যে কোনো অক্ষর লিখে দিন এবং সেখানে বলুন বাচ্চাদেরকে এই কারগুলো লাগিয়ে লিখতে। যেমন ক, কয়ে আকার, কয়ে ইকার, কয়ে দীর্ঘিকার, এইভাবে পুরো সিরিজটা কমপ্লিট করতে বলুন। তাতে কি হবে, বাচ্চার প্রত্যেকটা লেখারও অভ্যাস হবে। এবং যেমন হস্যুকার, কয়ে হস্যু আমরা কোথায় লিখি, এখানে লিখি, তো কোনটা কোন পজিশনে বসে সেই পজিশনটাও বাচ্চাদের ক্লিয়ার হবে।
এবং এই জিনিসটা মাঝে মাঝেই বাচ্চাদেরকে প্র্যাকটিস করান। বাচ্চাদের কাছে এই আকার, ইকার, হস্যকার, দীর্ঘকার এগুলো শেখাটা যাতে বোরিং না হয়ে যায় সেই জন্য আপনারা এই ধরনের বিভিন্ন মজাদার ওয়ার্কশিট বানান। যেমন দেখুন আপনি, আমি এখানে বানিয়েছি গ যোগ আকার যোগ ছ, কি হয় গাছ। তো বাচ্চাকে বলুন এখানে গাছ লিখতে, গয়ে আকার ছ গাছ। এতে কি হবে, বাচ্চা নতুন নতুন শব্দ শিখতেও পারবে, তাছাড়া আকারটা বা ইকারটা কোন জায়গায় ব্যবহার হচ্ছে সেটাও ভালোভাবে শিখতে পারবে। এখানে যেমন দেখুন লিখেছি ম আ ছ, কি হয় মাছ। বাচ্চাকে বলুন এভাবে লিখতে। এইরকমই আপনি হর্ষিকারান্ত শব্দ গঠন করা শেখান বাচ্চাদের। যেমন হর্ষিকার আগে বসে, সেটা তো আগেই বললাম, সেই রকম ভাবেই কি লিখছি আমরা, দয়ে হর্ষি আবার হর্ষিকার দ, আবার তাহলে হর্ষি দ, দয়ে হর্ষি আবার হর্ষিকার দ, দয়ে হর্ষি দি দি, এখানে হর্ষিকার চ পাশাপাশি বসালাম, আবার হর্ষিকার দন্তে ন, কি হলো চিনি। তো এইরকম ভাবে বাচ্চাদেরকে দিন নতুন নতুন শব্দ বানাতে এবং হর্ষিকারের ব্যবহারটা কোন জায়গায় হবে সেগুলোও বাচ্চা শিখবে। এখানে যেরকম আছে আকার এবং হর্ষিকার দুটোরই একসাথে ব্যবহার আছে, যেমন প, প এর সাথে আকার হলো, তারপরে কি আছে হর্ষিকার, তারপরে খ, তো কি হলো পুরো শব্দটা পাখি। এগুলোর মাধ্যমে কি হবে, বাচ্চা কিন্তু প্রত্যেকটা সব অক্ষরের উচ্চারণ করে করে একটা নতুন শব্দ বানাতেও শিখছে, প্লাস আকার ইকার এগুলোর কোথায় কি ব্যবহার হচ্ছে সেটাও খুব ভালোভাবে শিখে যাচ্ছে। বা আপনারা এই ধরনের ওয়ার্কশিটও দিতে পারেন। ধরুন আপনার বাচ্চা জানে এটা গাছ, তো গাছের স্পেলিং কি হয় সে অলরেডি হয়তো শিখেছে, তাহলে গ শূন্যস্থান পূরণ করতে বলুন, গ, গ এখানে কি হবে আকার, গয়ে আকার ছ, তারপরে এখানে লিখতে বলুন গয়ে আকার ছ গাছ। প এখানে কি হবে আকার, এখানে কিসের ছবি দেওয়া আছে পাতা, ত কি হবে আকার, তাহলে এটা কি হলো পয়ে আকার তয় আকার পাতা। তো এই ধরনের ওয়ার্কশিট বাচ্চাদেরকে বানিয়ে দিন। আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যে আপনারা যখন এইরকম ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের যোগের যে এইরকম চার্ট করে যখন বাচ্চাদের লিখতে বলবেন তখন বাচ্চাদের বলবেন অবশ্যই যেন তারা জোরে জোরে উচ্চারণ করে বলে, কারণ যেমন হর্ষিকার দীর্ঘিকার, হর্ষকার দীর্ঘকার এগুলোর যে উচ্চারণ হয় সেগুলো যাতে বাচ্চা খুব ভালোভাবে শিখে যায়। যেমন ম, ময়ে আকার মা, হর্ষিকারের কি হয় কয় ময়ে হস্যি দিলে মি, কিন্তু যখনই দীর্ঘিকার দিচ্ছি মি, বা হস্যকারের ক্ষেত্রে যখন ময়ে হস্য দিচ্ছি মু, কিন্তু যখন দীর্ঘকার দিচ্ছি মু। তো স্পেশালি হস্যিকার, দীর্ঘিকার, হস্যকার, দীর্ঘকার, এই চারটের যে উচ্চারণটা হয় সেটা কিন্তু খুব ভালোভাবে বাচ্চাদের শেখাতে হবে এবং পার্থক্যটা বুঝিয়ে দিতে হবে যে একটা ছোট আওয়াজ হয়, একটা লম্বা আওয়াজ হয়। মি, মি, মু, মু। তো এই ব্যাপারটা ক্লিয়ার না হলে ভবিষ্যতে বাচ্চা অনেক স্পেলিং মিস্টেক করতে পারে। আমি আজকে আকার এবং হস্যিকার এই দুটো দিয়ে বিভিন্ন ওয়ার্কশিট দেখালাম আপনাদের। আপনাদের যদি মনে হয় যে আরও বিভিন্ন রকমের ওয়ার্কশিট দেখার আপনাদের প্রয়োজন আছে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও কিছু ওয়ার্কশিট বানিয়ে আপনাদের দেখাবো।
আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি আরো অনেক বেশি এনার্জি পাই নতুন নতুন ভিডিও বানানোর। আর আমার নতুন বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।